আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের খামারের কাজের পাশাপাশি আমাদের কৃষিকাজেরও ভীষণ ব্যস্ততা বেড়েছে। টানা গত এক সপ্তাহ যাবৎ কোনো বৃষ্টি হচ্ছে না, পানির কোনো দেখা নেই। এর মধ্যে এই পাটগুলি কেটে তারপর আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে আমাদের পুকুরের মধ্যে। সকালবেলা খামারের কাজগুলি শেষ করে গিয়েছিলাম আমাদের পাটের জমিতে। ওরা পাট কাটতেছিল, সেটা দেখার জন্য যে কতদূর পাট কাটা হয়েছে। আলহামদুলিল্লাহ এখানে এসে দেখলাম যে মোটামুটি পাট কাটা প্রায় শেষের দিকে। আমরা এখানে যে কয়েকটা জমি আমাদের ছিল সেই জমির পাটগুলি এখান থেকে কেটে নিয়েছি এবং এর বাইরে যে জমিগুলি আমাদের আছে ওইখান থেকেও আজকে পাট কেটে আমরা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি সারাদিনে আমরা কতটুকু সেটা করতে পারি। আলহামদুলিল্লাহ এখানে সকাল সকাল যেহেতু দুইটা জমির পাট কাটা হয়ে গিয়েছে, তাই সকালের নাস্তা খাওয়া শেষ করে সবাই মিলে এই পাটগুলিকে উঠিয়ে আনা হচ্ছিল রাস্তার উপরে। রাস্তার পাশেই আমাদের নসিমন রাখা ছিল, এই নসিমনের উপরেই আমরা পাটগুলিকে সাজিয়ে নিচ্ছিলাম এবং সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর পাটগুলিকে আমরা নিয়ে যাব আমাদের পুকুরে, কারণ পুকুর ছাড়া অন্য কোথাও আর পানি নেই, তাই পুকুরেই আমাদেরকে আনতে হবে। গত কয়েকদিন বৃষ্টিতে যে পানি হয়েছিল আমাদের পাথারে, সেই পানিটা এখন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। পানি এভাবে শুকিয়ে যাওয়ার কারণে, এর পাশাপাশি বৃষ্টি না হওয়ার কারণে আমাদের বড় একটা প্রবলেমে পড়তে হচ্ছে। কারণ আমাদের এই পুকুরে আমরা যতটুকু পাট চাষ করেছি তা আমরা জাগ দিতে পারবো বা পচাতে পারবো, কিন্তু এখানে শত শত বিঘা জমি আছে যেখানে পাট রয়েছে। এই পাটগুলি কোথায় জাগ দেওয়া হবে তা এখনো পর্যন্ত কারোই জানা নেই। পাটের জন্য পানিটা হচ্ছে অত্যন্ত জরুরি, কারণ পাটগুলিকে যখন জমি থেকে কেটে নিয়ে আসা হয় তখন এই পাটগুলিকে পাতা ঝরিয়ে তারপর পচাতে হয় এবং তারপরে হচ্ছে এর থেকে আঁশ আলাদা করতে হয়। এজন্য পানি পাটের জন্য অত্যন্ত জরুরি। পাট যদি চাষ করতে হয় তাহলে অবশ্যই পানি লাগবে এবং এই পানিতে এই পাটগুলিকে পচিয়ে তারপরেই মূলত হচ্ছে যে এটা থেকে আঁশ আলাদা করতে হবে। এছাড়া অন্য কোনো ওয়ে অন্ততপক্ষে আমাদের এখানে নেই। আমরা যেহেতু কয়েকজনে মিলে এই কাজগুলি করছিলাম, তাই সবাই এক জায়গায় কাজ না করে আমরা ভাগ হয়ে ছোট ছোট করে তারপর এই কাজগুলি করার চেষ্টা করছিলাম, যাতে করে খুব দ্রুত এই কাজগুলিকে আমরা শেষ করতে পারি। কারণ এই কাজগুলি খুবই নোংরা কাজ এবং অনেক বেশি পরিশ্রমের কাজ, অনেক বেশি কষ্ট হয় এই কাজগুলি করতে। অনেক হয়তো প্রশ্ন করতে পারেন বা জানতে চাইতে পারেন যে ভাই তাহলে এই কাজগুলি আপনারা করেন কেন? মূলত আমাদের এখানে পানির ভেতরে পাট ছাড়া অন্য কিছু তেমন একটা হয় না। ধান চাষ করা যায়, কিন্তু সেটা পাটের পরে করতে হয়। যেহেতু আমাদের এখানকার বেশিরভাগ জমিগুলিতে হচ্ছে পেঁয়াজ চাষ করা হয় এবং পেঁয়াজের পরে পাট চাষ করা হয় এবং পাটের পরেই ধান চাষ করা হয়। ধান তেমন চাষ করা হয় না, মূলত এখানে ধান হচ্ছে বোনা হয়, ওই পাটের মধ্য দিয়ে ধান বুনে দেওয়া হয়, যে ধানগুলি হয় ওইটাই হচ্ছে একটা বাড়তি ফসল হিসেবে আমাদের এখানে ধরা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এই কাজগুলি আমাদের এখন প্রায় শেষের পথে। আমাদের বাকি কিছু পাট এখানে রয়েছে, যে পাটগুলি দেখতে পাচ্ছেন যে ওরা হচ্ছে উল্টো করে দিচ্ছিল, কারণ হচ্ছে যে এই যে পাতার সাইডটা আছে, এই পাতার সাইডটা যদি নিচে থাকে তাহলে কয়েকদিন এভাবে থাকলে পাতাগুলি এখানে পচে যাবে এবং তারপরে এটাকে সুন্দর করে আমরা সাজিয়ে নিব, যেটা আপনারা দেখতে পেলেন। এবং সাজিয়ে নেওয়ার পরে সুন্দর করে উপর দিয়ে আমরা কচুরি দিয়ে দেবো। অনেক জায়গায় কচুরি দেয় না, বা আমাদের এখানেও অনেক অনেক জায়গায় যাদের কচুরি নাই তারা মূলত পলিথিন ব্যবহার করেন এবং তার উপরে মাটি দিয়ে দেন। কিন্তু আমাদের এখানে যেহেতু পর্যাপ্ত কচুরি আছে, তাই কচুরি দিয়ে তার উপরে হচ্ছে যে আমরা কলা গাছ দিয়ে দিই, যদি ভেসে থাকে। আর যদি ভেসে না থাকে তাহলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, শুধু কচুরি দিলেই হয়। এই পাটের কাজটা অনেক পরিশ্রমের, যেটা আমরা বারবার বলে থাকি। তো এটা আমাদের এখানে বিকল্প কোনো রাস্তা নাই, তাই এটা আমাদেরকে করতে হয়। এবং এই পানির মধ্যে থেকে পাটগুলি কাটা একটু সহজ, যদিও উপর থেকে কাটতে গেলে সমস্যা হয়, অনেক বেশি বহন করা লাগে আর কি, অনেক জায়গা থেকে নিয়ে আসা লাগে। কিন্তু যদি পানির মধ্যে হয় তাহলে পানির মধ্যে পাটগুলিকে কেটে সুন্দর করে উল্টিয়ে রাখা যায় এবং এই পানির মধ্যে জাগ দেওয়া যায়, বেশি টানাটানি করা লাগে না, যেহেতু এইগুলি অনেক বেশি পরিমাণে ভারী, অনেক বেশি কষ্ট হয় এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করতে আর কি। ওই কাজগুলি করার পর কিছু পাট আমরা কাটার জন্য আবারও চলে এসেছি এবং এই পাটগুলিকে হালকা কয়েক মুঠা আমরা কেটে তারপরে রেখে যাবো ইনশাআল্লাহ এখানে। তারপর হয়তো আগামীকালকে এসে তারপরে এই কাজগুলি করতে হবে, কারণ বিকাল হয়ে গিয়েছে প্রায়, বাড়িতেও ফেরার দরকার, তাই আমরা আর এখানে বেশিক্ষণ কাজ করব না। আমরা দেখতে পাচ্ছেন যে পায়ের মধ্যে হচ্ছে যে দড়ি দিয়ে পেঁচিয়ে, মানে পাট দিয়ে পেঁচিয়ে তারপর বেঁধে রাখা হয়, কারণ জোক, তারপর ব্যাঙ এই ধরনের জিনিসগুলা, তারপর হচ্ছে যে চুলকানি হয় পানির কারণে, এই কারণে মূলত আমরা পায়ে এভাবে বেঁধে নিই, বিশেষ করে আমি বেঁধে নিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।